নারায়ণগঞ্জ জেলার ফতুল্লা থানাধীন কুতুবপুর আইএফএস গার্মেন্টস সংলগ্ন এলাকায় এক মুদি দোকানদারের ব্যবসা প্রতিষ্ঠানে হামলা, মারধর ও ভাঙচুরের ঘটনায় থানায় অভিযোগ হয়েছে। গত ২৫ সেপ্টেম্বর সন্ধ্যায় এই ঘটনাটি ঘটে। ভুক্তভোগী আমজাদ হোসেন নামে এক ব্যক্তি এই বিষয়ে ৭ জনকে বিবাদী করে ফতুল্লা থানায় একটি অভিযোগ দায়ের করেছেন। অভিযুক্ত ব্যক্তিরা হচ্ছেন ফারুক, লিটন, সোহেল, সর্বপিতা আউয়াল, সাংতল্লা, থানা ফতুল্লা। এছাড়াও জীবন পিতা মামুন, মামুন পিতা শাহাবুদ্দিন, সৌরভ পিতা নূর হোসেন মিয়া, বাবুল ৫৫, সর্বসাং কুতুবপুর, থানা ফতুল্লা। ফতুল্লা থানায় দায়ের করা অভিযোগ সূত্রে জানা গেছে, কুতুবপুর এলাকার মৃত ওয়াহেদ আলী মিস্ত্রির পুত্র আমজাদ হোসেন আইএফএস গার্মেন্টস সংলগ্ন এলাকায় দীর্ঘদিন যাবৎ একটি দোকান দিয়ে ব্যবসা পরিচালনা করে আসছিলেন। অভিযুক্ত ব্যক্তিরা প্রায় সময় উক্ত জায়গায় ভুক্তভোগী আমজাদ হোসেনকে ব্যবসা করতে দেবে না বলে হুমকি ধমকি দিয়ে আসছিল। ঘটনার দিন সন্ধ্যা ৭:৩০টায় দেশীয় অস্ত্রশস্ত্র লাঠিসোঁটা নিয়ে দোকান ভাঙচুর করে। এ সময় বিবাদী গণকে বাধা প্রদান করলে তারা বাদীর ছেলে হৃদয়কে এলোপাতাড়ি কিল থাপ্পড় ঘুষি লাথি মেরে শরীরের বিভিন্ন স্থানে নীলাফোলা জখম করে। এ সময় ৩ ও ৪ নং বিবাদী শক্ত ইট দিয়ে সজোরে আমজাদ হোসেনের মাথায় আঘাত করে নীলাফোলা সহ রক্তাক্ত জখম করে। পরবর্তীতে বাদীর ডাক চিৎকারে আশেপাশের লোকজন এগিয়ে আসলে অভিযুক্তরা দোকান তুলে নিয়ে যাওয়া এবং প্রাণে মেরে ফেলার হুমকি দিয়ে পালিয়ে যায়। এরপর পুনরায় ৩০ সেপ্টেম্বর আবারও বিকাল ৪:৩০টায় ওই বিবাদীগণ পুনরায় দেশীয় অস্ত্রশস্ত্র লাঠিসোঁটা নিয়ে ঘটনাস্থলে আসলে লোকজন জড়ো হতে শুরু করলে আবারও হুমকি ধমকি দিয়ে পালিয়ে যায়। তাদের এই ধরনের কার্যকলাপে ব্যবসায়ী আমজাদ মিয়া বিশাল আর্থিক ক্ষতির সম্মুখীন হয়েছেন। ভুক্তভোগী আমজাদ মিয়া বলেন, অভিযুক্তরা যে কোনো সময় আমাদের মারাত্মক ক্ষতি সাধন করতে পারে, তাই এই বিষয়ে থানায় অভিযোগ করেছি। বিষয়টি নিয়ে এলাকায় চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে।
দাবি করছেন।
আমার বাবা 2-3 এলাকার বিচার করে, আমার বাবার এলাকার সবাই বিচার করে। আর শুধু আমার কথা না যে আমি বলবো এরকম না, আপনারা পুরো এলাকা জিজ্ঞাসা, এলাকার এরকম সমস্যা করতেছে। এলাকার মানুষ এখন আর ওদেরকে চায় না, ওদেরকে দেখতে পারে না। এলাকার মানুষ ওরা জ্বালিয়ে শেষ করে ফেলাইতেছে। ওদের সাথে চাবাডি রান্দা, তারপরে পিস্তল ছিল, আবার আমাদেরকে হুমকি দিছে যে পিস্তলটা গুলি করে মেরে ফেলবে।
জি।
মানে আমরা তো যায় নাই, আমি একা গেছি। ওরা
আচ্ছা, এই ভাইয়া কি কারণে হামলা হতে পারে আপনি মনে করছেন?
এটা হামলা, ওরা চাঁদাবাজ এক কথায়। ওরা এদিকের শুধু আমার না, আমাদের না, এই এলাকার কোনো সদস্য
মানে চাঁদা দেওয়ার কারণে আসলে আপনার বাবার উপরে হামলা করছে।
তারপরে ওরা আবার বলতেছে যে ওরা নাকি বিএনপি করে, বিএনপির লোক।
জি।
কিন্তু বিএনপি তো বলে নাই যে ওদেরকে এরকম করতে। বড় বড় যারা আছে তারা তো এরকম বলে না।
এটা আমার ধরছে পরে ঠাস করে এই কপাল রাখতে পারি। বাড়ি দেওয়ার সাথে সাথে আমরা যখন এই কইলো কপালটা ফাটাইলে কি
আচ্ছা ভাই, আমি কাকা, আমি আসলে এটা কি কারণে হামলাটা হতে পারে আপনারা মনে করছেন?
এটা কি আগে পরে কি হয়েছে এটা আমি জানি না, ওই সময় ছিলাম না আমি।
জি।
আমি এটুক জানি যে দোয়ান থেকে এই পর্যন্ত আসা পর্যন্ত।
আচ্ছা, এরা কতজন ছিল আপনার দেখছেন?
এটা ওরা অনেক মানুষ আসলে কার্য ঝগড়া হয়েছে যে অনেক মানুষ ছিল, অনেক মানুষ থাকার পরে
দেয় ই করে, আর এই যে হুমকি দেয়, ডেলি ডেলি আর এরকম ই করে।
ডেলি ডেলি প্রতিদিন
আর কত?
এখন এলাকার ফারুক এবং বাবু তারা এটা একটা পাওয়ার নিয়ে বলছে আমরা সম্পত্তি জোর করে এলাকার লোকজনের মারধর করে আমাদেরকে চলে যাবো, আমাদেরকে 30 লাখ 40 লাখ টাকা দিতে দিলে আমরা আর যাবো না।
ধরলাম, ধরার পরে এই ছানি গিয়া ওরা 7-8 টাকা গুছা দিছে, কইতাছে তুই শালা মুরব্বীর উপরে হাত তুলছ, তোর ছাড়তাম না।
আচ্ছা, ঘটনাটা কখন হয়েছে ভাই কাকা?
ঘটনা হয়েছে কালকা 7টা এশার নামাজের পর পরই।
আর ধরবো চোখ মুখ খুলে লাগবে যে সাক্ষী আছে। আবার আবার
আচ্ছা, এই ঘটনাগুলো আসলে এই কারা ঘটিয়েছে আপনি এই সঠিক নাম বলতে পারবেন?
হ্যাঁ, জীবন এই এটার মাস্টার, এটার মাস্টার জীবনে জীবনে বলতাছে যে আমি একটা খুন করলাম বাবা, তুমি আমার ছুটে আনতে পারবানি।
হুম।
হ্যাঁ, ওর বাপের লোকে স্বীকার করে, ওর বাপে স্বীকার করে যে হ আমি ছুটাইতাম, কই আজকে আমি একটা মার্ডার করলাম, বুঝছেন নি? এরপরে ওরে মারলো হৃদয়টা মারার পরে কইতাছে যে আনজাতে কইতাছে যে ভাই হৃদয়টা মারতাছে আইন তুইছেন।
আচ্ছা, এই যে বললেন যে সন্ত্রাসের জীবন, আসলে জীবন এরা কারা, এরা কোথায় থাকে, কি মানে এরা কার শেল্টারে কাজ করে?
জীবন হইল আমজাতের নাতি, একেবারে আপন নাতি, বন্যের ঘরের পোলার নাতি আমজাদ হইলে।
হ্যাঁ, আমজাদ কে? আচ্ছা, ওই যে আমজাদ ভাইয়ের আছে না?
হ্যাঁ, আমজাদ আছে। এই জীবনে করলো কি, আইয়া পাশে পাশে আইয়া ইটা লইলো, ইটা লওয়ার পরে খালি আলি করো কত রে খানকির পোলা, খানকির পোলা কইছে পরে তুই জামাটা ধরছে, ধরছে পরে ঠাস করে কপাল রাখতে পারি। বাড়ি দেওয়ার সাথে সাথে আমরা যখন এই কইলো কপালটা ফাটাইলে কি
আচ্ছা ভাই, আমি কাকা, আমি আসলে এটা কি কারণে হামলাটা হতে পারে আপনারা মনে করছেন?
এটা কি আগে পরে কি হয়েছে এটা আমি জানি না, ওই সময় ছিলাম না আমি।
জি।
আমি এটুক জানি যে দোয়ান থেকে এই পর্যন্ত আসা পর্যন্ত।
আচ্ছা, এরা কতজন ছিল আপনি দেখছেন?
এটা ওরা অনেক মানুষ আসলে কার্য ঝগড়া হয়েছে যে অনেক মানুষ ছিল, অনেক মানুষ থাকার পরে ওর এই ঘটনাটা।
কিন্তু আমরা যে জেনেছি এরা হলো স্বৈরাচারী সরকারের, আওয়ামী লীগের সরকারের সন্ত্রাসী, চাঁদাবাজি করে এরা, আমরা জেনেছি।
হ্যাঁ, ওরা সব করছে, আমি চাঁদাবাজি করছে।
আর আওয়ামী লীগের সন্ত্রাসী, আওয়ামী লীগের সাথে জড়িত।
ওর কথাবার্তা বোঝা যায় যে আমি ওর প্রথমেই আমি এই জায়গায় বহুদিন ধরে দোকানদারি করি, এই যে আমার দোকানটা। পরে এই জায়গা আবার এই মালিকে কিনছে, এই গার্মেন্টসের মালিক কিনছে, কিনে বিচার আচার করি আমার ডাকাইছে। আর ওই ওই মূলত সিরাজ মাতবরে ডাকাইছে, আর নিয়ে আমাকে একটা কাগজ দিছে। কাগজ দেওয়া বলতেছে এতদিন ভাই কিছু কই নাই, টাকা আমি কিনছি, আপনারা দোকান দিবেন। আমি সব মালিক, হ্যাঁ, যে কাগজ দিছে গার্মেন্টসের মালিক, যে আমি এই কাগজটা দিছে যে আমার জায়গা হয়তো আপনারা ছেড়ে দিবেন।
জি, মালিক।
তা আমি বললাম যে ঠিক আছে, কালকে আমি ওই ফারুককে বললে আমি কালকে সকাল দোকান ভেঙে গেলাম। আমি বলছি যে কালকে আমি দোকানটা ভেঙে গেলাম, ঠিক আছে তোমার খরচপাতি কিছু লয়ে দেবো না। আমি বলছি আমার এক পয়সা লাগবো না, হ্যাঁ আমারটা আমি বাইঙ্গা লয়ে যাবো, কারণ আমি ঝগড়াঝাড়ি নিতে নাই।
আচ্ছা কাকা, এই সন্ত্রাসী হামলা হলো, যারা আসলে বিভিন্ন দল আসলে এই সন্ত্রাসী, কারণ এদের সাথে কি আপনার কোনো দ্বন্দ্ব ছিল আগে?
এই যে দ্বন্দ্বটা আমি বলতাছি, দ্বন্দ্বটা হইলো বাবা গার্মেন্টসে গেছি, হ্যাঁ আমার এই ছেলে, আমি বাড়ি গেছি গা, আমার ছেলে কাজের চাইছে, আমার মাদারের ছেলে কাজের চাইছে, এই নিয়ে ওরা 4-5 জনের ধরছে, জীবনে আর সৌরভে মারছে, দুই মারছে, মারা দোকানে পাইছি আপনার ছেলেরা মাইরা লাইতেছে। দৌড়াই আমি আসি, ওই যে আমার বড় ভাই হাদি সাহেব বললো, ওই যে ইদ্দিস হাদি সাহেব বললো যে আমার সব লইয়া ওইখানে আমি কোনো কথা বলি নাই, আমি ওই গালাগালি করতেছে পারে, করতে খানকির পোলা এটা করতে, এই ফারুক যেটা পরে মার্ডার হ্যাঁ এটা জীবন বলতেছে ফোন করে বন্ধু বান্ধবরে।
এটা কারা বলছে পিস্তল নেওয়ার জন্য?
পরে ওরা 20-25 জন আরও আইছে, আওয়ার পরে আমি অফ হয়ে গেলাম, কই না আর কোনো শব্দ করি না। এই না আমার কিরে আমার নাতি লাগে সম্পর্কে, হ্যাঁ বোনের পোলার ঘরের কি নাতি লাগে, তো আমার আমি কই কিরে তুই কারা গালাগালি কর, কার লগে মারামারি করবি? কয় খানকির পোলা তরে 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 মারবো। কইছে পরে আমি স্যার গঞ্জিত ধরছি, আমার তো ওই যে বললো চাকরিয়া মনে করেন এরপরে আমার এই ইটাটা এই বাড়িটা দিয়া আমি আর চোখ কিছু দেই না, আমি খালি বললাম আমার মাথাটা ফাটাই, আমার মাথাটা ফাটাই লাগছে। হ্যাঁ সেই যে আমার ভাইয়ে, হ্যাঁ এটা ধরছে, বুঝছেন?
না, এই কথাই বলছে, সোজা এই কথাই বলছে যে মাথাটা ফাটাই লিখছে, মাথাটা ফাটাই লিখছে।
আমার তো ওই জায়গা নাই, জায়গা হলো স্বামী সাহেবের ওর এই সাইডে আমি সব জায়গাতে জায়গা কিনছে, 16 সালে যারা কিনছে হ্যাঁ করতে নেই, আর
এরপরে আমি ওরে পরে ধরলাম।
আচ্ছা ভাই, এখন আপনি এই যে অতর্কিত সন্ত্রাসী হামলা চালালো, আসলে আপনি কিন্তু আইন প্রশাসনের কাছে আসলে এই কি ধরনের দাবি করছেন?
ইয়ে 10 সালে এই করছে। আমি
এই আপনি জিডি করেছেন না অভিযোগ করেছেন? অভিযোগের এই যে আপনার এই প্রশাসনকে কেমন সহযোগিতা করেছেন?
বলছে যে
পাইবেন, আপনি আর কিছু বলবেন না। আমি কইছি যে স্যার, আমার তো ডেলি হুমকি দেয়, আমার মাইরা লাগবো এই রোডের মধ্যে। এই যে আমার এই যে লোক বললো দোকানদার এ ফারুক এ, হ্যাঁ, লিটন, এরপর হইলো এই ফারুক, সৌরভ, এই সুয়েল, এই কানা সুয়েল যেটা, এই উনি বেশি কি করতেছে। আর এই যে ইয়ে, এই সৌরভে নুর হোসেনের ছেলে, নুর হোসেন মিয়ার ছেলে, ওই আমারে কয় কালকা জব কেটা লাগবে এই গাড়িয়া। আমারে কয় তোর দোকান আজকাল মিতে ভেঙে লই যাবি কেন, তোর জব করবো।
তা আপনার এলাকাবাসী এই
ওনে বলছে যে ভাই আমার কাছে বিচার করবো, আমরা তো বাড়ি বাড়ি গিয়ে একটা বিচার করতাম না। হ্যাঁ, আমরা বলছি ওরা মারবো, আপনাকে মানে না।
মানে না, ওরা মানে না, ওরা মানে না, ওরা গিয়া কেস করলো।
এই যে আমার ভাইয়ের সামনে, হ্যাঁ মানে না ওরা। আমি বলছি স্যার আমি দোকান দিছি অনেক দিন ধরে, আপনি জায়গা কিনছেন, পরে আমি স্যার ঠিক আছে আমি ওরে ডাকবো, দোকান ব্যাংকে যাবো।